নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের কাছে পেঁপের সাদা তরকারি রেসিপি নিয়ে চলে এসেছি। মশলাপাতির আধিক্য নেই, খেতে কিন্তু অসাধারণ। ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। যারা পেঁপে খেতে পছন্দ করে না তারাও এই রেসিপি খেতে চাইবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই রেসিপি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁপে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁপে গ্রেট করে নিচ্ছি। এভাবে সবটা গ্রেট করে নিয়েছি। কেউ চাইলে বটি দিয়েও ঝিরিঝিরিভাবে কেটে নিতে পারো। নারকেল কুড়িয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিচ্ছি সাদা জিরে এক চামচ, আর দিলাম তেজপাতা। এবার মুগ ডাল ধুয়ে জল ঝরিয়ে কড়াইতে দিয়ে দিলাম। খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি এক থেকে দু মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা মুগ ডালের সুন্দর গন্ধটা বেরোলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। এখন দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলে পেঁপেটা নরম হবে আর এর থেকে সামান্য জল বেরোতে শুরু করবে। আর অল্প পরিমাণ জল দিয়ে পেঁপেটা সিদ্ধ করে নেব। এবারে ডাল আর পেঁপে ভালো করে মিশিয়ে নেব। পেঁপে থেকে খানিকটা জল বেরোবে আর মুগ ডালটা এমনভাবে সিদ্ধ করব যাতে গলে না যায়, কিন্তু ডালটা সুসিদ্ধ হয়ে যাবে। এভাবে এক দু মিনিট নেড়ে নিচ্ছি। এবারে দিচ্ছি নারকেল কোড়া। ভালোভাবে নাড়তে থাকবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। এবার মাঝে একবার ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। এবার এক চামচ চিনি দেব। যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করবে। এবার একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। এবারে ভালোভাবে ময়দাটা গুলে নেব। এবার রান্নাটার মধ্যে এই দুধটা ঢেলে দিচ্ছি। দুধের মধ্যে ময়দা মিশিয়ে দিলে এই তরকারিটা যে একটু ছাড়া ছাড়া ভাব দেখাবে সেটা আর থাকবে না, বেশ মাখো মাখো হবে। এক চামচ ঘি দিয়ে দিলাম। দুধের টেস্ট, নারকেলের টেস্ট আর মুগ ডালের যে একটা গন্ধ, সব মিলে তরকারিটা ভীষণ ভালো খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।